বাংলাদেশের মাঠে এখন কিছু গাজাখোর বক্তা নামছে শুধু গাজাখোর না বুদ্ধিজীবী যেগুলোকে আমি গত বছর তো মেয়াদ উত্তীর্ণ গাজা ছিল আর এগুলো যে গাজা খাইছে এটা মেয়াদ উত্তীর্ণ না হইলেও যে গাজা খাইছে তো সন্দেহ নাই এক গাজাখোর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক এভাবে জন্ম নিয়ে যেমন আমার গর্ব হয় আমার আফসোস একটা আছে কারণ আমার বাড়ি যেখানে সারা পৃথিবীতে একটাই মাত্র জায়গা যেখানে নিরাপদে গাছা খাওয়া যায় লালনের মাছা পাগলা বক্তা সে বলছে নবী অর্থ সাংবাদিক এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই নবী শব্দের শব্দিক অর্থ বলে জিজ্ঞাসা করলে আমরা জানি নবী মানে সংবাদ বাহু সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এই মানুষগুলোকে কষ্ট দিয়েছেন এসে করানোর জন্য আমাকে যারাই ভালোবাসতো সবাই কষ্ট পেয়েছে তিন বছর তাহলে এই কাজটা যারা করলেন আমি তো সাক্ষী একটা জোগাড় করতে পারেননি যাদের নাম দিয়েছিলেন সাক্ষীতে আগস্টের পাঁচ তারিখের পরে তারা বলছেন ওগুলো সাক্ষী না আমরা দেব না আমরা মানি না টাকা পেয়েছিলেন টাকা খেয়ে শোধ সাক্ষী তারা তো দিল না মামলা খারিজ হয়ে গেল এমনকি ওই দিন আমি দেখেছি আমি আদালতে নিজে দাঁড়িয়েছিলাম জজ সাহেব এগুলো দেখার পরে বলছে কি দেখে স্যার করবো এত কোনো মাল নেই যা সব খারিজ করে দিলাম মনে মনে বলছিলাম যে স্যার এই তিন বছর তো মামলা আপনার কাছে ছিল তখন তো বলেননি মাল নেই হঠাৎ করে এখন বলছেন যে মাল নেই অনেক এই কথাই আমাকে বলতো হুজুর কিছু করার নেই হাত বাবা ছিল কথা বলছেন এতদিন পর্যন্ত হাত বাতা ছিল এজন্য কিছুই বলতে পারি না এখন হাত খোলা আছে যা আসবে এরকম কিছু পাইলে আমি খারিজ করে দেব ওই দিন আমাদের একবারে নয় জন কি মামলা থেকে অব্যাহত দিয়ে আমরা চাই এদেশে শুধু একটা হাত খোলা ছিল আর বাকি সব হাত বাধা ছিল এখন যেহেতু সব হাত খোলা আছে এই কিছুটা ন্যায় বিচার পাওয়া যাচ্ছে আগামিতে যারা আসবে এই দেশে সবার হাত যেন আবু সাইদের মতো ভাবে ফোলা থাকে হাত ফোলা থাকলে না যে সার পাওয়া যাবে এই যে যারা আমার মামলার আয়ু থেকে শুরু করে যারা জড়িত এই মানুষগুলোর শক্তি আর কোনোদিন গ্রহণ করা হবে না আল্লাহর অপরাধ মানুষের প্রতি সংকি মামলা দিয়েছি দেন যেটা আমি জানি না আপনি যদি আমাকে বলতেন যে এই শিবির করে জামাপ করে তাও তো একটু মেনে না তাও তো আমি সময় অ্যাক্টিভ ছিলাম না আর আপনি আন্দাজে এমন মামলা দিলেন বলেন না আমি শুনিনি যে যে করে না ওই অফরাতে তাকে যদি কেউ অপরাধ ইমানায় ওই অপরাধ যতদিন সে না করবে ততদিন তার মরু হবে না এখানে জঙ্গি নাটক যারা সাজিয়েছিলেন আজপিনা সবগুলো তারা এই জঙ্গি মামলার আসামি। বিশেষ করে কারণ তার টেলিভিশনের ওই সমাজ যিনি প্রধান ছিলেন ওর নাম মনিরুল এই জঙ্গি শব্দটাকে পুঁচি করে দেশে বহু মানুষকে মাটির নিচে নিয়েছে বহু মানুষকে জীবিত অবস্থায় যান কবজ করে ফেলেছে এটা যারা সাজিয়েছিলেন আজ দেখেন তারা এই মামলার আসামি কোরআনের কথা যে কত বাস্তব যে অপরাধ যে করে নাই তার উপরে যদি বিনা কারণে ওই দোষ কেউ চাপিয়ে দেয় ওই দোষে আল্লাহ তাকে আগে দোষী করায় এগুলো সারা জড়িত তাদেরকে আল্লাহ এই অপরাধী অপরাধী এখন বানাচ্ছে আপনারা শিক্ষা নেবেন আন্দাজে বিনা কারণে নিরপরাধ মানুষকে যেন উল্টা পাল্টা দোষ দেবেন না কথা বলন না কেন এরপরে যদি কারোর শিক্ষা না হয় আমার মনে হয় ওর কপালে তুমি যেহেতু সাক্ষী জোগাড় করতে পারো না তোমার শাস্তি এখন হবে কি আশিটা বেদ মারা হবে জল্লাদকে নিয়ে আসো আশিটা বেদ চলছে অনু আশিটা হয়ে গেছে হাত খোলে না জল্লাদ বলে ইমাম কি করবার একটা বাকি আছে ইমাম সাহেব বললেন দাঁড়ান আমি কোরআনের আয়াতে একশো ভাগ বিশ্বাস করি আল্লাহ পাক কোরআনে কারীমে জানিয়েছে ওয়া তাম্মাত কালিমাতু রব্বিকা সিদকা লা মুবাদ্দিলা লিকালিমাতি আমি আল্লাহ কোরআনে যত কথা দিয়েছি সব সত্য সব কি আরো জোরে বলেন দুই নাম্বারই ইনসাফপূর্ণ তিন নম্বরে কোন দিন আমার খরামের কথা কি আমার পর্যন্ত কোন পরিবর্তন হবে না রব বদল হবে না আশিটা তো দিয়েছি সামানি না জালদা জীবনও তো হবে না অনশিটা হয়ে আর একটা বাকি আছে ঠিক আছে মারো আর একটা যখন মারা হয়েছে সঙ্গে সঙ্গে হাত খুলে গেছে আমি কি বসাতে চাইলাম বলেন তো আন্দাজে একজনের উপরে বিনা কারণে দোষ চাপিয়ে দেবেন আর মনে করছেন আমার তো কিছুই হচ্ছে না আপনি প্রকাশ্য পাপের মোসা কিয়ামতে বহন করে নিয়ে বেড়াবেন টের পাচ্ছেন কি বললাম এর বরং যদি আপনার বিবেকের এই দরজা না খোলে কি কি দিয়ে আঘাত করলে খুলবে বলেন আমরা সাবধান হব এখান থেকে যে তো নসিহতমূলক কথা বলছি এটা তো রাজনৈতিক মঞ্চ যারা ভুল করেছিলেন তাদের আমি বললাম যে এই ভাবে।

এর কথা ওর কাছে লাগাবা না এই যে দোষ চর্চা করা মানুষের পেছনে লেগে থাকা ফেসবুকে দেখতে পাচ্ছি এটা নিয়ে যুদ্ধ চলছে এটা বন্ধ হওয়া দরকার আপনি এমন এমন মানুষের পেছনে আন্দাজে দোষ চর্চা করেন লেগে থাকেন জানেন ওই লোকটার ভেতরের অবস্থা জানেন আন্দাজে একটা মিথ্যা যে ছড়িয়ে দিলেন আপনার কারণে ওর সম্মান নষ্ট হয় কথা বলেন এখানে ফেসবুকে আজ দেখতে পাওয়া যাচ্ছে না আন্দাজে একজন মানুষের পেছনে এমন লাগা লাগে মনে হয় সব জানে অথচ পেটে বোম মারবে এমন কিছু বলতে পারবে না আশা করছে এই গনা থেকে আপনি মুক্ত হবেন এক্ষুনি সঠিক না জেনে আন্দাজে কোনো কথা বলবেন না আমি এর আগে কিছু বলি ফেলেছিলাম আমি তো অবাক করিনি না আমি মিথ্যা বলিনি আমি ভুল তথ্য মিস্টেক হবার কারণে বলে ফেলেছিলাম তাও আমার নিজের কথা না আমাকে বলা হয়েছিল আমি যা চাই না করে বলেছিলাম এজন্য যাচাই না করে বললে যে ক্ষতি হয়ে যায় এটা আমি টের পেয়েছি এই যে ফারুকের কথাটা বলেছিলাম এটা আমার কথা না বগুড়াতে ওই দিন স্টেজে ওঠার আগে কমই মাদ্রাসা গ্রাম মহাতামিম উনি আমাকে মোটরসাইকেলে নিয়ে যাচ্ছিলেন স্টেজে দিনের বেলা ওই সময় আমাকে ওঠার আগে বললে যে কিছুক্ষণ আগে ফারুকি কট খেয়েছে আর আসিফ মাহমুদ স্যার ওই জায়গায় ইন হয়েছে ওনার কথাটা আমি আসলে যাচাই করার সময় পাইনি ওখানে আর দেড় দুই মিনিট পরে আমি স্টেজে এই জন্য বলে ফেলেছিলাম এটা ঠিক হয়নি এরকম আরও যে তথ্যগুলো গুলো বিভ্রাটের কারণে যে যাচাই বাসাই না করে যেগুলো বলেছি ওগুলো আমি জাতির কাছে স্বীকার করছি ক্ষমা চাচ্ছি বাকি যেগুলো করার হাদিস থেকে তথ্য দিয়েছি একটা তথ্য আমার জানার মতে অন্তত ভুল হয় জেনারেল কিছু কথা হয়তো গড়মিল হতে পারে মিথ্যা না মিস্টেক হতে পারে মিথ্যা আমি বলিনি কোনো তথ্য করানি কারিম তো প্রশ্ন আসে না হাদিসেরও প্রশ্ন আসে না জেনারেল যে কথা বাংলা কথা কিছু বলা হয় এর ভেতরে হয়তো যাদের কাছে শুনেছি এই মানুষগুলো ওই রকম গ্রহণযোগ্যতা সম্পন্ন মানুষ না এই জন্য আমি জাতির কাছে এটা রেকর্ড হচ্ছে ভুল করলে স্বীকার করা এটা দোষের কিছু না এই কথা বলেন না কেন এটা আমি কোরআনের পাখের কাছে শেষ শব্দ শুনেছিলাম যে ভুল কিছু করলে স্বীকার করবা এর দ্বারা সম্মান আরো বাড়বে কিন্তু আমাদের চরিত্র বাংলাদেশের মানুষের ভুল করলে স্বীকার করা তো দূরের কথা আরো বৃদ্ধি বাড়ে হ্যাঁ কথা বলেন না কেন এখনো পর্যন্ত যারা এই পাঁচই আগস্টের সাথে জড়িত এত বড় গণহত্যার সাথে এখনো অনেকে স্বীকার করতে রাজি না স্বীকার করেন আপনি অনুশোচনা করেন অনুতপ্ত হয়ে বলেন যে না ভুল হয়ে গেছে শাস্তি যা আছে দেন তাহলে শাস্তি যা আছে একশো পঁয়ষট্টিটা মামলা হয়েছে আমার দুই মামলায় যদি তিন বছর হয় একশো পঁয়ষট্টিটা মামলা তোমার তো মিথ্যা ছিল আর আপনার জেনুইন মামলা কথা বলেন না ডাক্তার ইউনুস কয় একদিন আগে ঘোষণা দায়নি যে শুধু 5 আগস্টের বিচার না 2006 থেকে 28 অক্টোবর থেকে শুরু করে 24 এর 5 আগস্ট পর্যন্ত যা হয়েছে সব বিচার আমরা করব আর আমরা মামলা আমরা দেখতে পাচ্ছি এইভাবে মামলা হয়েছে সুতরাং 162 টা মামলার যদি डेढ़ বছর করে শাস্তি হয় কতদিন হতে পারে আপনি বলেন আমার মনে হয় আপনি কত বছর এইটাবেন তারপরে আবার জীবিত হবেন না আবার বন্ধ হয়ে আমি মকিম গাছিকে পেয়েছিলাম সেলখানায় বললাম ভাই কয় বছর আপনার জেল বলছে একশো ষাট বছর